লিও টলস্টয়ের ছোট গল্প, মুরগির ডিমের মতো বড় শস্যকণা। একবার কিছু ছেলে মেয়ে পাহাড়ের খাদে একটা জিনিস পেল, দেখতে শস্য কণার মতো, মাঝ বরাবর খাঁজ কাটা, কিন্তু আকারে ঠিক একটা মুরগির ডিমের মতো। সেই পথে যেতে যেতে জৈনিক পথিক সেটা দেখতে পেয়ে ছেলে মেয়েদের কাছ থেকে এক পেনি দিয়ে কিনে শহরে গিয়ে দুর্লভ বস্তু হিসেবে রাজার কাছে বিক্রি করলো। রাজা জ্ঞানীজনদের ডেকে জানতে চাইলেন জিনিসটা কি। তারা অনেক চিন্তা ভাবনা করেও মাথা মুন্ডু কিছুই বুঝতে পারল না। একদিন জিনিসটা যখন জানালার তাকে পড়ে থাকা অবস্থায় একটা মুরগি উড়ে এসে সেটাকে ঠুকরে ভেতর একটা গর্ত করে ফেললো, তখনই সবাই বুঝতে পারলো সেটা একটা শস্য কণা। বিজ্ঞজনেরা রাজাকে গিয়ে বলল, এটা একটা শস্য কণা। শুনে রাজা বিস্মিত হলেন, হুকুম জারি করলেন, এরকম শস্যকণা কবে কোথায় উৎপন্ন হয়েছিল সেটা খুঁজে বের করতে হবে। বিজ্ঞজনেরা আবার ভাবতে বসলো, পুঁথির পাতা উল্টালো, কিন্তু কোনো হদিশ পেল না। অতএব রাজার কাছে গিয়ে তারা জানালো, আমরা কোনো জবাব দিতে পারলাম না, পুঁথিপত্রের কোনো উল্লেখ নেই। আপনি কোনো চাষিকে জিজ্ঞেস করুন এরকম বড় আকারের শস্য কবে কোথায় জন্মাতো, হয়তো এ খবর তাদের কেউ কেউ পূর্বপুরুষদের কাছ থেকে শুনে থাকতে পারে। তখন রাজা হুকুম দিলেন, খুব বুড়ো একজন চাষিকে তার কাছে ধরে আনতে হবে। চাকরেরাও সেরকম একজনকে পেয়ে রাজার কাছে হাজির করলো। লোকটি বুড়ো, কুজো, গায়ের রং ছাইয়ের মতো, একটিও দাঁত নেই। কোনো মতে দুটো লাঠিতে ভর করে কাঁপতে কাঁপতে রাজার কাছে উপস্থিত হলো। রাজা তাকে শস্যটা দেখালেন, কিন্তু বুড়ো লোকটি কিছুই দেখতে পায় না। জিনিসটা কি তাতে হাত বুলোতে লাগলো। রাজা জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে পারো বুড়ো, এই ধরনের শস্য কোথায় জন্মাতো? এরকম শস্য কখনো কি কিনেছো বা তোমার খেতে বুনেছো? বুড়ো লোকটি এত কালা যে রাজার কথা তার কানেই গেল না। অনেক কষ্টে কিছুটা বুঝে নিয়ে বলল, না, আমার খেতে এরকম শস্য কখনো বুনিও নি, কাটিও নি বা কখনো কিনিও নি। আমরা যখন শস্য কিনতাম তখন সেগুলো ছিল এখনকার মতোই ছোট। আপনি বরং আমাকে আমার বাবাকে জিজ্ঞেস করতে পারেন। এরকম শস্য কোথাও জন্মাতো সেটা হয়তো তিনি শুনে থাকবেন। রাজা তখন বুড়ো লোকটির বাবাকে আনতে লোক পাঠালেন। তারাও তাকে ধরে এনে রাজার কাছে হাজির করলো, কিন্তু সে একটা লাঠিতে ভর দিয়েই রাজার কাছে হেঁটে এলো। রাজা তাকে শস্যকণাটা দেখালেন। বুড়ো চাষিটি এখনো চোখে দেখতে পায়, সেটাকে হাতে নিয়ে সে ভালো করে দেখতে লাগলো। রাজা জিজ্ঞেস করলো, তুমি কি বলতে পারো বুড়ো, এরকম শস্য কোথায় জন্মাতো? এরকমটা কি কখনো কিনেছো বা তোমার খেতে বুনেছো? এই বুড়ো লোকটি কানে কম শুনলেও সে তার ছেলের চাইতে ভালো শুনতে পেত। সে বলল, না, আমার খেতে এরকম শস্য কখনো বুনিনি বা কাটিও নি। আর কেনার কথা যদি বলে থাকেন, আমাদের এই আমলে টাকার প্রচলনই ছিল না, কাজেই আমি কখনো কিছু কিনিই নি। প্রত্যেকেই যার যার শস্য জন্মাতো এবং কারো কিছু প্রয়োজন হলে আমরা নিজেরাই ভাগাভাগি করে নিতাম। এ ধরনের শস্য কোথায় জন্মাতো জানি না। আজকালের গমের চাইতে তবে আমাদের গমের আকারে বড় ছিল এবং তা থেকে ময়দাও বেশি পাওয়া যেত, কিন্তু এত বড় শস্য আমি কখনো দেখিনি। অবশ্য বাবার কাছে শুনেছি তার আমলে শস্য অনেক বড় হতো এবং আমাদের কালের চাইতে বেশি ময়দা তাতে পাওয়া যেত। আপনি বরং তাকে জিজ্ঞেস করুন। কাজেই রাজা এবার বুড়ো বাবাকে আনবার জন্য লোক পাঠালেন, কিন্তু তারাও তাকে পেয়ে রাজার কাছে হাজির করলো। সে লাঠি ছাড়াই সহজে হেঁটে এলো। তার চোখ পরিষ্কার, কান ভালো, কথাও স্পষ্ট। রাজা তাকে শস্যকণাটা দেখালেন। বুড়ো ঠাকুরদা সেটাকে হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগলেন। বলল, কতদিন পরে এত ভালো শস্যকণা দেখতে পেলাম। বলে শস্যটার এক টুকরো দাঁতে কেটে সে খেতে লাগলো। ঠিক সেই স্বাদ, সে বলল। রাজা বললেন, বলো তো ঠাকুরদা, কবে কোথায় এরকম শস্য জন্মাতো? তুমি কি এরকম শস্য কখনো কিনেছো বা তোমার খেতে বুনেছো? লোকটি জবাব দিল, আমার আমলে এরকম শস্য সব জায়গায় জন্মাতো। যৌবনকালে আমরা তো এরকম শস্যই খেতাম, অপরকেও খাওয়াতাম, আর এরকম শস্যই তো বুনতাম, কাটতাম, ঝাড়াই করতাম। রাজা জিজ্ঞেস করলেন, বলতো ঠাকুরদা, সেই শস্য কি তোমরা কিনতে না সবটাই নিজে পলাতে? বুড়ো লোকটি হাসলো, জবাবে বলল, আমার কালে রুটি কেনা বেচার মতো পাপের কথা আমরা ভাবতেই পারতাম না। তাছাড়া টাকা কাকে বলে তাও আমরা জানতাম না। প্রত্যেকেই যথেষ্ট ফসল ফলাতো। রাজা বললেন, তাহলে বলো ঠাকুরদা, তোমার জমি কোথায় ছিল? কোথায় তোমরা এই ধরনের শস্য ফলাতে? ঠাকুরদা জবাব দিল, আমার জমি ছিল ঈশ্বরের পৃথিবী। যেখানেই লাঙ্গল চালাতাম সেখানেই আমার জমি, শুধুমাত্র পরিশ্রমই ছিল আমার ব্যক্তিগত মালিকানা। রাজা বললেন, আমার আরও দুটো প্রশ্নের জবাব দাও। প্রথম প্রশ্ন, তখন মাটিতে এত ফসল ফলতো, এত বড় ফসল, কিন্তু এখন আর ফলে না কেন?
আর দ্বিতীয় প্রশ্ন, তোমার নাতি হাঁটে দুটো লাঠিতে ভর দিয়ে, তোমার ছেলের লাগে একটা লাঠি, তোমার একটাও লাগে না, এটা কীরকম ব্যাপার? তোমার দৃষ্টি পরিষ্কার, দাঁত ভালো, কথা স্পষ্ট, শ্রুতি মধুর, এটা কেমন করে হলো? বুড়ো লোকটি জবাব দিল, এরকমটা ঘটার কারণ মানুষ নিজের পরিশ্রমে জীবিকা অর্জন না করে অপরের পরিশ্রমের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। সেকালে মানুষ চলতো ঈশ্বরের নিয়মে, যা নিজের তাই নিয়ে সন্তুষ্ট ছিল, ফলে অন্যের উপর কখনো লোভ করতো না, অন্যের ফসলের উপর কোনো লোভ ছিল না। গল্পটি শেষ হলো। ধন্যবাদ সবাইকে।